নমস্কার বন্ধুরা, নমস্কার নেবেন সবাই। ব্রোকলি রান্না করছি, কড়াই গরম করছি, ব্রোকলি ব্রোকলিগুলো ভেজে নেব। রসুন পেঁয়াজ বেটে রান্না করছি। তেল, সর্ষের তেল গরম করছি, গরম হয়ে গেছে। তারপর পেঁয়াজ রসুন বেটে বেটে ভেজে নিচ্ছি। মশলা ধোয়া জল একটু দিলাম, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা, একটা তেজপাতা দিয়েছি এবং একটা শুকনো লঙ্কা দিয়েছি দিয়েছি এখন ভেজে নিচ্ছি, কষে নিচ্ছি মশলা। কাঁচা গন্ধ থাকে তো তাই কষে নিচ্ছি, কাঁচা গন্ধ থাকবে না, ঠিক ততক্ষণ কষে নিচ্ছি। জল দিলাম, আবার আর একটু জল দিয়েছি, তাই কষে নিচ্ছি বেশ ভালো করে। রসুন পেঁয়াজ বেটেছি, কষে নিচ্ছি ভালো করে। ব্রোকলি তরকারি করছি তো, ব্রোকলিগুলো আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি। মশলা কষে নিয়েছি, কাঁচা গন্ধ নেই কো। দেখছেন তো বন্ধুরা, কষে নিচ্ছি ব্রোকলি। মশলা প্রথমে কষে নিয়েছি, এখন ব্রোকলিগুলোকে আমি কষে নিচ্ছি। এইভাবে ব্রোকলি রান্না করলে জানেন বন্ধুরা খেতে খুব সুস্বাদু হয়, দ্বিগুণ স্বাদ হয়। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার ভিডিও, জয়ার রান্নাঘর থেকে আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন। একটা লাইক করবেন বন্ধুরা, হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, হ্যাঁ, শেয়ার করে দেবেন আপনাদের পরিবারের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন কমেন্ট করে, ব্রোকলির তরকারি কেমন হয়েছে বলবেন। তাহলে হলুদ গুঁড়ো দিচ্ছি, এখন নুন দিচ্ছি স্বাদ মতো, কষে নিচ্ছি। ব্রোকলির তরকারি রান্না করছি। এখন সামান্য জল দিয়েছি, জল দিয়ে তারপরে কষে কষে রান্না করছি ব্রোকলি তরকারি। পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে, সুস্বাদু হয়। পেঁয়াজ রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এইভাবে ব্রোকলি রান্না করছি।
ব্রকলির তরকারি এইভাবে রান্না করে খাই, খুব ভালো স্বাদ হয় জানেন বন্ধুরা, দ্বিগুণ স্বাদ হয়, খেতে খুব ভালো ভালো লাগে আর কি। রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে কিংবা ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খুব ভালো লাগছে। বন্ধুরা, ব্রকলি রান্না করছি, দুটো ডিম সেদ্ধ করে দিয়েছি, হাঁসের ডিম দুটো প্রথমে সেদ্ধ করে নিয়েছি, এই যে তারপর খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন রান্না করছি, ডিম সেদ্ধ দিয়ে ব্রকলি দিয়ে ডিম ব্রকলির তরকারি, দারুণ খাবার বলুন। বাঙালিদের পাতে আবার কি চাই, আর কি চাই বলুন বাঙালিদের পাতে। ব্রকলি এবং হাঁসের ডিম রান্না করছি। একবার ব্রকলি দিয়ে হাঁসের ডিম দিয়ে বন্ধুরা একবার খেয়ে দেখুন, দুর্দান্ত রেসিপি, স্বাদ একদম ভুলতে পারবেন না, মুখে লেগে থাকবে দশ দিন দেখবেন, এমন সুন্দর খেতে হয়েছে ডিম ব্রকলির তরকারি। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে ব্রকলি দুটো হাঁসের ডিম তরকারি। একবার খেয়ে দেখুন, দারুণ স্বাদ, দেখবেন মুখে লেগে থাকবে। দেখুন হয়ে গেছে, এই যে ব্রকলি ডিম, দেখছেন বন্ধুরা হয়ে গেছে। তাহলে খুব সুস্বাদু তরকারি, বাঙালির তরকারি, আপনারা একবার খেয়ে দেখুন, দারুণ হয়েছে।